হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আমার মা যেই বড় মুরগিটা এনেছিল সেটা কেটেছে, আমি সেটা দই টক দই মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই যে মাখানো আছে। এই দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আলুটা ভেজে নিয়েছি, এখানে আদা রসুন বাটা আছে। আজকে কারেন্ট নেই, ওই জন্য দেখো আদা বাটাটা কীরকম হয়েছে। দেখো এবার কড়াতে আমি তেল দেবো। দেখো বন্ধুরা তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দেবো, শুকনো লঙ্কা দেবো, দিয়ে ফোড়নটা একটু হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা তুলে দেবো। দিয়ে পেঁয়াজটা আমি হালকা করে আগে ভেজে নিই, নিয়ে তোমাদেরকে দেখো। দেখো বন্ধুরা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এদিকে আমি একটা জলেতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো পেস্ট বানিয়ে নেবো। দেখো বন্ধুরা পেস্টটা বানিয়ে নিয়ে আমি ওর সঙ্গেই ঢেলে দেবো। নিয়ে ভালো করে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি হচ্ছে সমস্ত মাংসটা ঢেলে দেবো।
বারান্দায়
এইভাবে সমস্ত মাংসটা আমি কষে নিয়ে তোমাদের দেখো বন্ধুরা চিকেনটা আমি কষছি, ভালো করে কষে নেবো আধা ঘন্টার মতো। দেখো বন্ধুরা চিকেনটা আমার কত সুন্দর দেখতে লাগছে। কষা একটু আমার ছোটো ছেলের জন্য তুলে নেবো, নিয়ে অল্প একটু জল দেবো। দেখো বন্ধুরা চিকেনটা আমার কষা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা চিকেনটা আমার কষা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা থেতো করে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে ভালো করে আর দুবার চারবার কষে নিয়ে আমার ছেলের জন্য কষা একটু তুলে রাখবো, তারপর অল্প পরিমাণ একটু জল দেবো। দেখো বন্ধুরা চিকেন কষাটা আমার হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি। এবার আমার ছেলের জন্য একটু তুলে নেবো, নিয়ে একটু জল দেবো। তোমাদের পুরো ভিডিওটা দেখিয়েছি কেমন লেগেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে। প্লিজ প্লিজ আমাদের দিকে কমেন্ট করবে কেমন লাগলো। আমাদের পুরো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যা রান্না হবে তোমাদের এতে ঢুকে যাবে, তোমরা দেখতে পাবে কি কি রান্না হচ্ছে না হচ্ছে। তোমরা প্লিজ প্লিজ আমাদের পাশে থেকো। Thank you.